সেই জন্য আপনারা জেনে রাখবেন যে ক্যান্সারের যখন আমরা কারণ নিয়ে আলোচনা করি যে কি কারণে ক্যান্সার হয়, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ক্যান্সার কি জেনেটিক? আমার বাবার ক্যান্সার ছিল, তাহলে কি আমার ক্যান্সার হওয়ার সম্ভাবনা আছে? সব সময় কিন্তু ক্যান্সার জেনেটিক হয় না। 100 শতাংশের মধ্যে 20 থেকে 25 ভাগ জেনেটিক, অর্থাৎ আমাদের শরীরে জিনগত ত্রুটি থাকে। বাকি 80 থেকে 85 ভাগ ক্ষেত্রেই কিন্তু দেখা গেছে যে জিনগত কোনো ত্রুটি আমাদের শরীরে না থাকা সত্ত্বেও ক্যান্সার হয়। তাহলে কি কি কারণে সেখানে ক্যান্সার হচ্ছে? তিন চারটে জিনিস আপনারা মাথায় রাখুন। 1 নম্বর হচ্ছে তামাকজাত দ্রব্যের সেবন, অর্থাৎ টোবাকো কনজামশন। ভারতবর্ষকে বলা হয় capital of tobacco related cancers. সারা পৃথিবীতে যত টোবাকো ব্যবহার না হয়, ভারতবর্ষে তার মোর দ্যান 50% ভারতবর্ষে এবং ইউরোপিয়ান বেশ কিছু কান্ট্রিতে ব্যবহার হয়। 2 নম্বর কারণ হচ্ছে অ্যালকোহল। যখন এই দুটো একসাথে মেশে, স্মোকিং এবং অ্যালকোহল, সেটা দুয়ে দুয়ে 5 হয়, 4 নয়, 5-এর বেশিও হয়। এটাকে বলে সাইনার্জিস্টিক এফেক্ট। অর্থাৎ আমি শুধু স্মোকার একজন, শুধু শুধু অ্যালকোহলিক একজন, আর আরেকজন যিনি দুটোই করেন, তার ক্ষেত্রে এই দুটোর সাথে রিস্ক কিন্তু এদের দুজনের সম্মিলিত রিস্কের থেকেও বেশি। 3 নম্বর জিনিস, এই দুটো আপনারা সবাই জানতেন। 3 নম্বর জিনিস যেটা আমরা অনেকেই জানি না, সেটা হচ্ছে স্থূলতা, অর্থাৎ ওবেসিটি। আজকের দিনে দাঁড়িয়ে ওবেসিটি এমন একটা রূপ নিচ্ছে, ওবেসিটির জন্য শুধু ডায়াবেটিস, হার্টের সমস্যা বাড়ে তা নয়, 13 রকমের ক্যান্সার হয়। 13 রকমের ক্যান্সারের কারণ হচ্ছে ওবেসিটি। চতুর্থ জিনিস হচ্ছে আমরা যেটার মধ্যে আমাদের ব্যক্তিগতভাবে বিশেষ রোল প্লে করার নেই, সেটা হচ্ছে পলিউশন। পলিউশনে আমরা নিজেদের জন্য অনেক ক্ষেত্রে, যেমন গাড়ির অত্যাধিক ব্যবহার, এসির অত্যাধিক ব্যবহার, সেটা কন্ট্রোল করে আমরা কন্ট্রিবিউট করতে পারি সোসাইটিতে, কিন্তু বাই অ্যান্ড লার্জ পলিউশন কন্ট্রোলের জন্য ব্যক্তিগতভাবে আমাদের বিরাট কিছু করার নেই, সেটা সরকারি পর্যায়ে বিভিন্নভাবে সেটা চলবে। কিন্তু পলিউশন আজকের দিনে দাঁড়িয়ে একটা বড় রোল প্লে করছে, যাতে একজন নন স্মোকার, যে কোনোদিন সিগারেট খাননি, যে কোনোদিন মদ খাননি, কিন্তু তারও ক্যান্সার হচ্ছে, তার একটা বড় কারণ হয়তো পলিউশন। এইবারে কি কি করলে ক্যান্সার আজকের দিনে যা আছে, আচ্ছা, পশ্চিমবঙ্গে বাৎসরিক কত ক্যান্সার রোগী পাই আমরা জানেন? কোনো আইডিয়া, কোনো গেস? 10,000, 15,000, 20,000? প্রতি বছর নতুন ক্যান্সার রোগী আমরা পশ্চিমবঙ্গে ডকুমেন্টেড পাই 1.5 থেকে 2 লক্ষ নতুন ক্যান্সার রোগী। এক এক বছরে 2 লক্ষ 2 লক্ষ করে বাড়ছে।
শুধু পশ্চিমবঙ্গের ডেটা আমি বলছি, তাও এটা কারা? যারা কোনো চিকিৎসকের কাছে গেছেন, কোনো চিকিৎসা পরিষেবা নিয়েছেন। এর বাইরেও আরো অনেক পেশেন্ট আছে তারা হয়তো আনডায়াগনোজড অবস্থায় বাড়িতে রয়েছেন বা মারা গেছেন, সেই ডেটা কিন্তু আমাদের হাতে নেই, যারা কোনো চিকিৎসা পরিষেবায় আসেনি। অর্থাৎ এই 2 লক্ষটা 2 লক্ষ থেকেও বেশি। মহিলাদের মধ্যে মেইন ক্যান্সার হচ্ছে ব্রেস্ট ক্যান্সার, এবং পশ্চিমবঙ্গে এটা 25 থেকে 30 হাজার করে ক্যান্সার রোগী প্রতি বছর আমরা পাই। তাহলে কি করলে, আজকে আমি তিনটে জিনিস আপনাদের বলবো, এই তিনটে জিনিস করলে আজকে যে সংখ্যাটা 2 লক্ষ, 5 বছর যদি আমরা পশ্চিমবাংলার সবাই এটাকে প্র্যাকটিস করি, সেই সংখ্যাটা 2 লক্ষ থেকে নেমে কিন্তু 70,000 50,000-এ এসে যাবে। সেই তিনটে জিনিস কি কি? 1 নম্বর হচ্ছে সমস্ত রকমের টোবাকো, অর্থাৎ সিগারেট স্মোকিং, পান গুটকা, তার সাথে চিউইং টোবাকো, জর্দা ইত্যাদি যাগুলোর মধ্যে টোবাকো থাকে, সেইগুলো কমপ্লিটলি অ্যাভয়েড করা। 2 নম্বর জিনিস হচ্ছে ওয়েট রিডাকশন। কিভাবে করব? একটা খুব ভালো স্টাডি বা গবেষণা প্রকাশিত হয়েছিল বছর 4-5 আগে, NEJM বলে একটা জার্নাল আছে, খুব প্রখ্যাত জার্নাল। তাতে বলেছিল যদি আমরা সপ্তাহে 70 মিনিট করে এক্সারসাইজ করতে পারি, সপ্তাহে 70 মিনিট মানে দিনে কত মিনিট হলো? 10 মিনিট, প্রতিদিন 10 মিনিট। তাহলে 10 মিনিট করে আপনাকে নিজের জন্য সময় বার করতে হবে। এইবার যে এক্সারসাইজ, সেই এক্সারসাইজ মানে কি? এক্সারসাইজ মানে আজকের দিনে যে ফ্যান্সি জিম আছে সেখানে যাওয়া, not necessary. Exercise মানে হচ্ছে যাই করুন শরীর যাতে ঘামে। সেটা কি হতে পারে? দৌড়ানো হতে পারে, সেটা ফুটবল খেলা হতে পারে, সেটা মহিলাদের ক্ষেত্রে নাচ করা হতে পারে, সেটা সাইকেল চালানো হতে পারে, সাঁতার কাটা হতে পারে, any form of physical activity, এই সিঁড়ি দিয়ে বারবার ওঠানামা করাও হতে পারে। Any form of physical activity যা আপনার শরীরে ঘাম এনে দেবে, 10 মিনিট করে প্রতিদিন। এই জিনিসটা যদি আমরা কাল থেকেই শুরু করতে পারি এবং এটা যদি দিনের পর দিন করে যাই, শুধু 13 রকমের ক্যান্সার নয়, তার সাথে বেশ কিছু হার্টের সমস্যা, ডায়াবেটিস ইত্যাদি থেকে কিন্তু আমরা দূরে রাখতে পারবো। সুতরাং 10 মিনিট করে ভিগোরাস এক্সারসাইজ এভরিডে, তার জন্য জিমে যাওয়ার প্রয়োজন নেই, তার জন্য অনেক ওই আজকাল ফ্যান্সি যন্ত্রপাতি বেরিয়েছে যেগুলো বাড়িতে সবাই ব্যবহার করে, কিচ্ছু প্রয়োজন নেই। ফুটবল খেলুন, নাচুন, দৌড়ন, সাইকেল চালান, সিঁড়ি দিয়ে বারবার করে ভিগোরাসলি ওঠানামা করুন, any form of physical exercise যা আমার শরীরে ঘাম এনে দেবে, এটা যদি আমি 10 মিনিট করে প্রতিদিন করে যাই, তাহলে কিন্তু আগামী 2 থেকে 3 বছরের মধ্যেই এর রেজাল্ট আমি পাবো। আপনারা শরীরের যে ওজন, সেটা আপনি 3 মাসের মধ্যে দেখবেন অনেকটা রিডাকশন হয়েছে, তার সাথে আপনি বেটার ফিল করবেন, কর্মক্ষমতা বাড়বে, পাশাপাশি এতগুলো আজে বাজে রোগ থেকে নিজেকে আপনি দূরে রাখতে পারবেন। তাহলে প্রথম জিনিস কি বললাম?
সব রকমের টোবাকো এবং অ্যালকোহল বন্ধ করা। 2 নম্বর জিনিস হচ্ছে 10 মিনিট করে ভিগোরাস এক্সারসাইজ পার ডে, এবং সেটা আগামীকাল থেকেই যেন শুরু হয়। অনেকেই দেখা যায় ওই জানুয়ারি মাসের প্রথম 1 থেকে 15 তারিখ সবাই ডিসেম্বরের 31 তারিখ রেজলিউশন নিল যে আমি কাল থেকে এক্সারসাইজ করব, সেইটা মোটামুটি জানুয়ারি মাসের 10 তারিখে কমতে শুরু করে, ফেব্রুয়ারি মার্চে গিয়ে আর কেউ আর সেটা ফলো করে না। একটা জিনিসই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে কনসিস্টেন্সি, অর্থাৎ নিয়মিত এই 10 মিনিট 10 মিনিট বার করা আমাদের জন্য বিরাট কিছু ব্যাপার না। সে মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী তারাও যদি 10 মিনিট বার করতে পারে, আমরা কে? আমরা সকলেই বার করতে পারবো। 10 মিনিট করে প্রতিদিন এক্সারসাইজ। 3 নম্বর জিনিসটা কি? 3 নম্বর জিনিস হচ্ছে ভ্যাকসিনেশন। কোভিডের সময় আপনারা সকলে ভ্যাকসিন ব্যাপারটা সম্বন্ধে অবগত হয়ে গেছেন। আজকের দিনে দাঁড়িয়ে ক্যান্সারের ভ্যাকসিন উপলব্ধ আছে, কিন্তু এমন কোনো ভ্যাকসিন নেই যেটা একটা ভ্যাকসিন নিলে সমস্ত ক্যান্সার থেকে আমি দূরে থাকবো, সেরম এখনো অবধি আবিষ্কৃত হয়নি। তাহলে কি কি ভ্যাকসিন উপলব্ধ আছে? মহিলাদের জন্য জরায়ুর মুখের ক্যান্সার, বা যাকে আমরা বলি ইংরেজিতে সার্ভাইকাল ক্যান্সার, সেই সার্ভাইকাল ক্যান্সারের ভ্যাকসিন কিন্তু এখন পশ্চিম বাংলাতেও উপলব্ধ। এই ভ্যাকসিন মেয়েদের বয়স যখন 9 বছর থেকে 16 বছর মধ্যে থাকে, সেই বয়সটাতে নিলে সবচেয়ে ভালো। আমাদের বাড়িতে যাদের মেয়ে রয়েছে বা আশেপাশে যাদের বাচ্চা মেয়ে রয়েছে তাদেরকে এটা 9 বছর থেকে 16 বছরের মধ্যে নিলে সবচেয়ে ভালো। 26 বছর অবধি নেওয়া যায়, 35 বছর অবধিও একজন পেশেন্ট কিন্তু বা একজন নর্মাল মানুষ এই ভ্যাকসিন নিতে পারে। মহিলাদের জন্য সার্ভাইকাল ক্যান্সারের ভ্যাকসিন যদি আমরা 9 বছর থেকে 26 বছরের মধ্যে দিতে পারি বাচ্চা মেয়েদের, তাহলে দেখা গেছে 85% ক্ষেত্রে ক্যান্সার হওয়া থেকে আমরা কিন্তু এই মেয়েদেরকে আটকাতে পারবো। তাহলে vaccination for female cervical cancer, যেটা এখন কলকাতাতেও উপলব্ধ আছে। আমরা যারা প্রাপ্তবয়স্ক তাদের জন্য এই ভ্যাকসিন নয়, কিন্তু মহিলাদের যারা বাড়িতে অনেকেরই বাচ্চা কাচ্চা থাকবে তাদের জন্য এই ভ্যাকসিনটা আমরা কিন্তু প্রয়োগ করতে পারি। আমি সাধারণত রেকমেন্ড করি 9 বছরে দেওয়ার প্রয়োজন নেই, 10 থেকে 12 বছর বয়সে বাচ্চাদের দেওয়াটাই সবচাইতে শ্রেয়, কারণ তখন তার ডেভেলপমেন্টও সেরম হয় যে একটা ভ্যাকসিন সে টলারেট করতে পারবে। এর পরবর্তী জিনিস হচ্ছে আরেকটা ভ্যাকসিন আছে যেটা আমরা যারা হেলথ কেয়ার ওয়ার্কার, অর্থাৎ যাদের বডি কন্ট্যাক্ট, একজনের মানুষের শরীর থেকে রক্ত আমাদের শরীরে অনেক সময় ছিটকে আসে, বডি ফ্লুইড ছিটকে আসে, তাদের এই বডি কন্ট্যাক্টের মাধ্যমে হেপাটাইটিস বলে একটা রোগ আছে, সেটা ছড়ায়।
সেই হেপাটাইটিস বির ভ্যাকসিন আজকে উপলব্ধ আছে এবং হেপাটাইটিস রোগ যদি একজনের শরীরে বাসা বাঁধে, সেখান থেকে লিভারে যেমন সিরোসিস হয়, তেমনই লিভারের এক ধরনের ক্যান্সার আছে হেপাটোসেলুলার কার্সিনোমা, সেটা কিন্তু হওয়ার সম্ভাবনা থাকে এবং তার কারণ হচ্ছে ওই হেপাটাইটিস বি ভাইরাস। সুতরাং আমাদের যদি হেপাটাইটিস ভ্যাকসিন নেওয়া থাকে, তাহলে কিন্তু হেপাটাইটিস বি রিলেটেড যে লিভার ক্যান্সার হয় সেটা আমরা আটকাতে পারবো। তাহলে দেখুন, খুব সিম্পল কিন্তু তিনটে জিনিস আমি বললাম, এবং এই তিনটে জিনিস যদি আমরা কাল থেকে সকলে পশ্চিমবাংলায় প্র্যাকটিস করতে শুরু করি, তাহলে যে ইনসিডেন্স অফ ক্যান্সার আজকে 2 lakh, that will come down to 50,000 বা 70,000। কিন্তু সকলকে এই জিনিসটা প্র্যাকটিস করতে হবে। আবারও বলি কি কি। 1 নম্বর হচ্ছে সমস্ত রকমের তামাকজাত দ্রব্য থেকে দূরে থাকা, অ্যালকোহল অ্যাভয়েড করা। 2 নম্বর 10 minutes per day exercise. সেই 10 মিনিট আপনি সকালে করুন, দুপুরে করুন, রাতে করুন, যখন খুশি, কিন্তু 10 মিনিট আপনাকে ভিগোরাস এক্সারসাইজ করতে হবে। দ্বিতীয় জিনিস হচ্ছে যাদের ক্ষেত্রে প্রযোজ্য তাদেরকে প্রপারলি ভ্যাকসিনেট করা। এবং আমরা যদি এখন এই ভ্যাকসিনেশন গভর্নমেন্টের তরফ থেকেও কিন্তু স্কুলের বাচ্চাদেরকে দেওয়া হচ্ছে, এবং এই ভ্যাকসিনেশন যদি আমরা কন্টিনিউ করতে পারি, মহিলাদের থেকে মধ্যে এই সার্ভাইকাল ক্যান্সার একটা সময় আসবে যখন আর এটা হবেই না। প্রায় 85% প্রোটেকশন কিন্তু এই ক্যান্সার ভ্যাকসিন দিয়ে থাকে। তাহলে এই কয়েকটা জিনিস করলে আমরা ক্যান্সার থেকে দূরে থাকতে পারবো। কিন্তু এর পরেও দেখা গেছে, আমাকে অনেক পেশেন্টই অনেক সময় জিজ্ঞেস করে, ডাক্তারবাবু আমি কোনোদিন মদ খাইনি, কোনোদিন সিগারেট খাইনি, আমার পরিবারে কারো ক্যান্সার নেই, তাহলেও আমার কেন ক্যান্সার হলো? সেক্ষেত্রে পলিউশন এবং অনেক সময় কিছু জিনগত ত্রুটি আমাদের শরীরে থাকে, যেটা সবসময় আমার পরিবারে অন্য কারোর মধ্যে থাকে না, আমার মধ্যেই হয়তো প্রথম প্রস্ফুটিত হলো। সেই জিনগত ত্রুটি আজকের দিনে আমরা অনেকগুলো জিনকে আইডেন্টিফাই করতে পেরেছি। আপনারা অনেকে বলিউড অ্যাক্ট্রেস, হলিউড অ্যাক্ট্রেস ছিলেন অ্যাঞ্জেলিনা জোলি, তার নাম শুনেছেন হয়তো। সেই অ্যাঞ্জেলিনা জোলির একটা স্পেসিফিক জিন গন্ডগোল ছিল, সেই জিনটার নাম হচ্ছে BRCA1 জিন। সেই জিনটা যার শরীরে থাকে পজিটিভ, তার মহিলাদের তার 60 ভাগ ক্ষেত্রে ব্রেস্ট ক্যান্সার হওয়ার সম্ভাবনা, 60 থেকে 70 ভাগ, 50 থেকে 60 ভাগ ক্ষেত্রে ওভারিয়ান ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। তো সেই সব ক্ষেত্রে আমাদেরকে অনেক আগে থেকেই সচেতন হতে হয় এবং আজকে অনেক কিছু ব্যবস্থা উপলব্ধ আছে যার মধ্যে আমরা তাদের ক্ষেত্রে ক্যান্সারকে কিন্তু আটকাতে পারি। সেটা কিছু ওষুধ আছে, কিছু অপারেশন আছে, যেগুলোর মাধ্যমে অ্যাঞ্জেলিনা জোলি যেমন সেই অপারেশনগুলো করিয়েছিলেন, সেই অপারেশনের মাধ্যমে কিন্তু ক্যান্সার হওয়ার আগে থেকেই তিনি নিজেকে সেফগার্ড করে নিতে পেরেছেন।
এবারে আসি, কিছু কিছু ক্ষেত্রে এত কিছু করার পরও আমরা ক্যান্সার হওয়া থেকে আটকাতে পারি না। সেক্ষেত্রে আমাদের ক্যান্সারের যেগুলো প্রাথমিক উপসর্গ সেইগুলো নিয়ে সবসময় সচেতন থাকতে হবে এবং সেই প্রাথমিক উপসর্গগুলোকে যদি আমরা প্রথমেই ধরে ফেলতে পারি, এটা বলা হয় সবসময় ক্যান্সার আপনাকে ধরার আগে আপনি ক্যান্সারকে ধরুন, তাহলে সবসময় আপনি জয়ী হবেন। আর ক্যান্সার যদি আপনাকে ধরে তাহলে আপনার জয়ের সম্ভাবনা কমতে থাকবে। তাহলে ক্যান্সার আমার শরীরে আসার আগেই বা এমন অবস্থায় আছে যখন আমার সিমটমও আসেনি, কোনো উপসর্গও হয়নি, তখন কি কিছু টেস্ট আছে যার মাধ্যমে আমরা ক্যান্সার হলে আছে কিনা দেখতে পারবো? সেই জিনিসটাকে বলা হয় স্ক্রিনিং। স্ক্রিনিং হচ্ছে এমন কিছু টেস্ট যার মাধ্যমে আমার আপনার মতো আমরা যারা সকলে এখন নর্মাল বসে আছি, যাদের শরীরে কোনো কষ্ট নেই, তাদের সেই টেস্টগুলো করলে জানা যায় যে আপনার শরীরে এই মুহূর্তে ক্যান্সারের বা অন্যান্য কোনো রোগের কোনো ক্ষুদ্রাতি ক্ষুদ্র জীবাণু শরীরে আছে কি নেই, সেটাকেই স্ক্রিনিং বলে। স্ক্রিনিং টেস্ট কাদের করা হয়? যারা এখন নর্মাল ইন্ডিভিজুয়ালস, অর্থাৎ আদারওয়াইজ হেলদি। মহিলাদের জন্য যেটা বিদেশে গভর্নমেন্ট স্পন্সার্ড অর্থাৎ সরকারিভাবে করা হয়, সেটা হচ্ছে ব্রেস্ট ক্যান্সারের জন্য ম্যামোগ্রাফি। 40 বছর বয়স থেকে শুরু করে 54 বছর বয়স অবধি সরকার এটা বিনে পয়সায় ম্যামোগ্রাফিটা করে। আমাদের দেশে আনফর্চুনেটলি গভর্নমেন্ট স্পন্সর সেই ব্যবস্থা নেই, কিন্তু আমি সবসময় বলি যাদের হেলথ স্কিম, CGHS বা এই ধরনের সুবিধে রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই ধরনের স্ক্রিনিং প্রোগ্রামগুলো এর মধ্যে অনেকটাই ইনক্লুডেড আছে। অর্থাৎ আমাদের যাদের এই সুবিধে আছে তাদের কিন্তু রেগুলার স্ক্রিনিং করানো উচিত এবং সেটা বিনে পয়সাতেই হয়। মহিলাদের জন্য ব্রেস্ট ক্যান্সারের জন্য ম্যামোগ্রাফি 40 বছর থেকে শুরু করে 54 বছর, তারপর 2 বছর ছাড়া ছাড়া। সার্ভাইকাল ক্যান্সারের জন্য প্যাপসমিয়ার বলে একটা সিম্পল টেস্ট আছে, সেটা করা উচিত। পুরুষদের জন্য 40 বছরের পর থেকে প্রস্টেট স্পেসিফিক অ্যান্টিজেন বলে একটা ব্লাড টেস্ট আছে, 100 থেকে 150 টাকা খরচ হয়। এটা যদি স্পন্সার্ড নাও হয় নিজে থেকেও আমরা করাতে পারি, বছরে একবার করে এই PSA test করা। এছাড়া একটা আলট্রাসোনোগ্রাফি অ্যাবডোমেন, সেটা আমরা রুটিনলি বিভিন্ন কারণে অনেক সময় করে থাকি, কিন্তু চেষ্টা করবেন যদি বছরে একবার করে আমরা করতে পারি, because এই যে গ্যাঞ্জেটিক বেল্ট অর্থাৎ গঙ্গা বক্ষ বরাবর যে রাজ্য এবং শহরগুলো আছে তাতে গলব্লাডার ক্যান্সার, এবং পশ্চিমবঙ্গকে বলা হয় গলব্লাডার ক্যান্সারের ক্যাপিটাল। এবং সবচেয়ে খারাপ জিনিস হচ্ছে এই গলব্লাডার ক্যান্সার প্রথম দিকে কোনো সিমটম থাকে না, শুধুমাত্র একটু গ্যাস অম্বল, একটু পেটটা ফুলে থাকছে, এই ধরনের সিমটম নিয়ে আসে। কিন্তু পরে যখন দেখা গেল যে গলব্লাডার ক্যান্সার, ততক্ষণে ওটা সেখান থেকে ছড়িয়ে লিভার, লাংস ইত্যাদি জায়গায় চলে গেছে। সেই জন্য এই সিম্পল কিন্তু আলট্রাসোনোগ্রাফির মাধ্যমে আমরা গলব্লাডার ক্যান্সারকে ধরে ফেলতে পারি। তাহলে ফার্স্ট হচ্ছে আমরা ক্যান্সারকে আটকানোর চেষ্টা করব।
যে যে জিনিসগুলো বললাম সেইগুলো দিয়ে আমরা সবাই কাল থেকে প্র্যাকটিস করতে শুরু করব। যে যে ক্ষেত্রে আমরা আটকাতে পারবো না সেই জন্য আমরা স্ক্রিনিংয়ের সেকেন্ড লেয়ার রাখলাম, যেখানে যেখানে সম্ভব আমরা যার বয়স অনুযায়ী, এমন কোনো সিঙ্গেল টেস্ট হয় না যার মাধ্যমে একটা টেস্ট সবাই করলেই হয়ে যাবে, এরকম নয়। প্রত্যেকটা মানুষের বয়স এবং তার জেন্ডার সেই অনুযায়ী এবং ফ্যামিলি হিস্ট্রি দেখে আমরা কিছু টেস্ট তাদেরকে রেকমেন্ড করি। এই স্ক্রিনিংটা নিজে থেকে করাতে যাবেন না, ডাক্তারবাবুর পরামর্শ অনুযায়ী। বিশেষত যে হাসপাতালে এখন একটা খুব নতুন সেগমেন্ট এসছে বিভিন্ন ক্যান্সার হাসপাতালে, সেটাকে বলা হয় প্রিভেন্টিভ অঙ্কোলজি। অর্থাৎ ওই ডিপার্টমেন্টে কারা যায় দেখাতে? যাদের এখনো ক্যান্সার হয়নি। প্রিভেনশন আপনারা জানেন, প্রিভেনশন মানে আটকানো। সেই প্রিভেন্টিভ অঙ্কোলজি অর্থাৎ আমার হয়তো পরিবারে কারো ক্যান্সার রয়েছে, আমি জানতে চাইলাম যে আমার কতটা ক্যান্সারের রিস্ক, বা আমাকে কোনো জেনেটিক টেস্ট করাতে হবে কিনা, বা এই মুহূর্তে আমি কি টেস্ট করলে আমার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, যেটা আমি জানতে পারবো ক্যান্সার আছে কিনা। সেই ডিপার্টমেন্টকে বলা হয় প্রিভেন্টিভ অঙ্কোলজি। সেখানে গেলে তারা আপনাকে বলে দেবে যে কি কি স্ক্রিনিং টেস্ট আপনার জন্য প্রযোজ্য। লাস্ট লেয়ার হচ্ছে, যখন এত কিছু করার পরও শরীরে ক্যান্সার আসে, তখন আমাদের সিমটমগুলো নিয়ে সজাগ থাকা। মাথা থেকে পা অবধি কয়েকটা সিমটম আপনাদের আমি বলে দেবো, 5 মিনিট টাইম লাগবে। এই সিমটম নিয়ে আপনারা সকলে এটাকে মুখস্থর মতো করে নেবেন এবং এই ধরনের সিমটম থাকলে আমরা ডাক্তারবাবুর কাছে যাব এবং তার সাথে টাইম ফ্রেমও বলে দেবো। 6 সপ্তাহ অবধি এই সিমটমগুলোকে আমরা ইগনোর করতে পারি, তার পরবর্তীতে কিন্তু আর ইগনোর করা যাবে না, ডাক্তারবাবুকে দেখাতে হবে। দ্বিতীয় জিনিস হচ্ছে, এই যে সিমটমগুলো বলবো, এটা আছে মানেই কিন্তু ক্যান্সার এরকম নয়। এই জিনিসগুলো ক্যান্সার ছাড়া অন্যান্য বিভিন্ন রোগেও আমাদের শরীরে হতে পারে, কিন্তু সেটা তো আমি নিজে থেকে বুঝতে পারবো না, সেটার জন্য আমাকে ডাক্তারবাবুর কাছে গিয়ে চেক করাতে হবে যে এই যে সিমটমটা হচ্ছে এটা কিন্তু ক্যান্সারের একটা সিমটম, আপনি চেক করে দেখুন বা কোন টেস্ট করলে এটা বোঝা যাবে যে এটা ক্যান্সার আছে কি নেই। প্রথমে আমি মুখ দিয়ে শুরু করি, মুখগহ্বর। মুখগহ্বরের ভেতরে, মুখের ভেতরে দেখবেন ঘা বা আলসারেশন। আমাদের খেতে গিয়ে অনেক সময় দাঁতে জিভের অংশ কেটে যায়, বা অনেক সময় দেখবেন একটা লালচে মতো বা সাদাটে মতো একটা মুখের ভেতর লেয়ার পড়ে, কিন্তু সেই কেটে যাওয়া বা ঘাটা কতদিন থাকে? দুদিন, 5 দিন, 10 দিন, তারপর তো ঠিক হয়ে যায়। মুখের ভেতরের কোনো ঘা বা লালচে ভাব অথবা সাদাটে লেয়ার যদি 6 সপ্তাহের বেশি থাকে ডাক্তারবাবুর কাছে যাবেন। এমনিতে দেখবেন অ্যাপথাস আলসার বলে একটা জিনিস হয়, খুব কিছু ঝাল খেলেই প্রচণ্ড ব্যথা লাগে, কিন্তু সেটা সাধারণত একটু ভিটামিন টিটামিন খেলে 1-2 সপ্তাহের মধ্যে ছেড়ে যায়, 6 সপ্তাহের বেশি কখনো থাকে না। এরপরে মুখগহ্বর থেকে আর একটু নিচে নামুন, গলা, গলায় গ্ল্যান্ড ফোলা।
এই মাঝখান বরাবর থাইরয়েড বলে একটা গ্ল্যান্ড থাকে, আর দুটো সাইডে থাকে কিছু লিম্ফ গ্ল্যান্ড। এই গ্ল্যান্ড ফোলা আমাদের সকলেরই হয়েছে। যখনই সর্দি কাশি হয়, টনসিল আমরা জানি টনসিল ফোলে, কিন্তু সেই টনসিলটা কতদিন ফোলা থাকে? 1 সপ্তাহ, 2 সপ্তাহ, 3 সপ্তাহ। কিন্তু কারো একটা গ্ল্যান্ড ফুলে রয়েছে এবং সেটা 6 সপ্তাহের বেশি আপনার শরীরে আছে, একবার কিন্তু ডাক্তারবাবুকে দেখিয়ে নিতে হবে। এবং প্রেফারেবলি প্রিভেন্টিভ অঙ্কোলজি ডিপার্টমেন্টে, যেখানে গেলে কিন্তু এই জিনিসটার প্রপার চেক আপ করে ওরা বলে দিতে পারবে। এরপরে গলার ভেতরটায় আসুন, গলার আওয়াজ চেঞ্জ হওয়া, যাকে আমরা বলি hoarseness of voice. Hoarseness of voice মানে হাস্কি হয়ে যাওয়া, গলাটা চেঞ্জ হয়ে যাওয়া। এটা সর্দি কাশি হলে আমাদের সকলেরই হয়, গলার আওয়াজ চেঞ্জ হয়ে যায়। কদিন থাকে? দুদিন, 3 দিন, 4 দিন, 5 দিন। কিন্তু এই গলার আওয়াজ চেঞ্জ হয়ে গেছে, হাস্কি ভয়েস হচ্ছে বা হোর্সনেস অফ ভয়েস হচ্ছে, কিন্তু সেটা 6 সপ্তাহের বেশি টানা আছে, এইবার কিন্তু একবার ডাক্তারবাবুকে দেখাতে হবে। সিম্পল কিছু ভোকাল কর্ডে নডিউল হয়, তার জন্যও এরকম আওয়াজ বদলে যায়। যারা প্রফেশনাল সিঙ্গার্স, যারা চড়া গলায় কথা বলে, তাদের কিন্তু এই ধরনের ভোকাল কর্ড নডিউল হয়, যেটা ক্যান্সার নয়।
দাদা, মন্ত্রী কি চলে গেছে? মন্ত্রী কি এসেছিল? এসেই চলে গেছে।
কিন্তু আমাদেরকে টেস্ট না করলে ওই গলার ভেতরে একটা মেশিন দিয়ে, ল্যারিঙ্গোস্কোপ বলে, সেইটা দিয়ে না দেখা অবধি আমরা শিওর হতে পারবো না যে এটা সত্যি ভোকাল কর্ড নডিউলের জন্য হচ্ছে নাকি কোনো গ্রোথ বা টিউমার কিছু আছে। এবার আরেকটু নিচে নামুন, চেস্ট অর্থাৎ থোরাক্স, বুকের কাশি। কাশি আমাদের সকলেরই হয়েছে, সর্দি কাশি, কিন্তু ক্রনিক কাফ, ক্রনিক কাফ মানে 6 সপ্তাহ থেকে বেশি আছে, কাশি কমছে না, কাশির সাথে মাঝে মধ্যে রক্ত বেরোচ্ছে, এই সিচুয়েশন যদি থাকে তাহলে সাধারণভাবে দেখা গেছে ভারতবর্ষে, পশ্চিমবাংলায় 1 নম্বর কারণ কিন্তু ক্যান্সার নয়, 1 নম্বর কারণ হচ্ছে টিবি। আর আজকের দিনে টিবি সম্পূর্ণরূপে সেরে যায় যদি প্রপারলি টিবির ওষুধটা আমরা নিয়ম মাফিক খাই। তাহলে কাশি, কাশির সাথে মাঝে মধ্যে রক্ত পড়া, যেটা 6 সপ্তাহের বেশি আপনার শরীরে আছে, একবার কিন্তু চেক করে নিতে হবে। সিম্পল একটা এক্স রে অথবা সিটি স্ক্যান, তার সাথে একটু কফ পরীক্ষা, এটা করলেই আমাদের প্রমাণ হয়ে যাবে যে ওর মধ্যে ক্যান্সারের কোনো উপসর্গ আছে কিনা বা টিবির কোনো উপসর্গ আছে কিনা। এইবার থোরাক্স থেকে আরেকটু নিচে নামুন, পেট, অ্যাবডোমেন। এমন কোনো বাঙালি নেই যার গ্যাস অম্বল হয় না, এটা আমাদের সকলেরই হয়। কিন্তু এই গ্যাস অম্বল বলে আমরা খেলে পরে পেটটা ভারী ভারী লাগছে, বদহজম হচ্ছে, মাঝে মধ্যে একটু বমি বমি ভাব হচ্ছে, এটা আমাদের অনেকেরই হয়, বিশেষত একটু বাইরের খাবার দাবার হলে হয়। কিন্তু সেটা আবার আপনি থেকেই কিন্তু 1-2 সপ্তাহের মধ্যে ঠিক হয়ে যায়।
আমরা বাইরের থেকে অনেক সময় র্যানট্যাক, জিনট্যাক, ওমেজ ইত্যাদি কিনে কিনে খাই, সেগুলোতে খানিকটা ঠিক হয়ে যায়। তো যদি ঠিক হয়ে যাওয়ার পর পুনরায় আবার না হয় তাহলে অত চিন্তার কারণ নেই। কিন্তু এই জিনিসটা যদি ক্রমাগত হতে থাকে, বারবার হতে থাকে এবং আপনার ওষুধপত্র খাওয়ার পরেও দেখছেন 6 সপ্তাহ 8 সপ্তাহ এই গ্যাস অম্বল হয়েই যাচ্ছে, খেলে পরে পেটটা ভারী হয়ে যাওয়া, এই রকম একটা অসুবিধে থেকেই যাচ্ছে, তাহলে কিন্তু উচিত একবার ডাক্তারবাবুর কাছে যাওয়া। কারণ পেটের মধ্যে লিভার ক্যান্সার, তার এই ধরনের সিমটম আসতে পারে, গল ব্লাডার ক্যান্সার, তার এই ধরনের সিমটম আসতে পারে, পাকস্থলীর ক্যান্সার, তারও কিন্তু এই ধরনের সিমটম আসতে পারে। এইগুলো থাকা মানেই যে ক্যান্সার আছে আমি একবারও বলছি না। এই সব সিমটম সিম্পল গলস্টোনেও হতে পারে, সিম্পল গ্যাস্ট্রিক আলসারেও হতে পারে, কিন্তু সেটা বোঝার মতো অবস্থা বাইরে থেকে আমাদের কারো নেই। সেইটা দেখতে গেলে আমাকে ইন্টারনাল কিছু টেস্টিং করতে হয়। এরপরে যদি পেটের আমরা আরেকটু নিচের দিকে আসি, সেটা হচ্ছে ব্লিডিং পার রেকটাম, অর্থাৎ মলদ্বার থেকে ব্লিডিং হওয়া। পায়খানার সাথে রক্ত পড়াকে আমরা সকলেই পাইলস বলে অবহেলা করি। এরকম একবার দুবার রক্ত পড়েছে, কেউ একটু ওই নরম কলা, একটু খই ইত্যাদি এগুলো খেয়ে পায়খানা নরম করা, বাইরে থেকে ওই কবঝার, তারপর ডুফালাক এইসব ওষুধ খেয়ে আমরা চালিয়ে দিই, ঠিক আছে, তাতে যদি কমে যায় ওয়েল অ্যান্ড গুড। কিন্তু যদি এই ব্লিডিং পার রেকটাম অর্থাৎ মলদ্বারের থেকে ব্লিডিং হওয়া, স্পেশালি পেনলেস, ব্যথাহীন যদি ব্লিডিং হয় এবং সেটা যদি 6 সপ্তাহের বেশি থাকে, তাহলে কিন্তু একবার ডাক্তারবাবুর সাথে পরামর্শ করা উচিত। এর পরবর্তীতে মহিলাদের ক্যান্সারের জন্য আমি 3-4টে জিনিস বলবো। ব্রেস্ট ক্যান্সারের সিমটম, সার্ভাইকাল ক্যান্সারের সিমটম আর ওভারিয়ান ক্যান্সার বা ডিম্বাশয়ের ক্যান্সারের সিমটম। ব্রেস্ট ক্যান্সারের ভারতবর্ষের 1 নম্বর সিমটম হচ্ছে ব্রেস্ট লাম্প। লাম্প মানে হচ্ছে একটা শক্ত ডেলা মতো জিনিস যা আমার শরীরে আছে, সেটা শুধু ব্রেস্টে বলে না, শরীরের যে কোনো অংশেই হতে পারে। মনে রাখবেন, ব্যথাহীন ব্রেস্ট লাম্প হচ্ছে commonest symptom of breast cancer. যেটাতে ব্যথা আছে সাধারণভাবে সেটা কিন্তু শুরু থেকেই যাতে ব্যথা আছে সেটা ম্যালিগন্যান্সি বা ক্যান্সার হওয়ার সম্ভাবনা তুলনামূলকভাবে কম। ব্যথা আছে মানে সেটা হয় ট্রমা বা কোনো ইনফেকশন বা কোনো ইনফ্লামেশন, সেটার থেকেই হয়। কিন্তু যেটা ব্যথা নেই বুঝবেন সে বেশি খতরনাক, তাকে আরো বেশি করে আমাদের গুরুত্ব দিতে হবে। তাহলে ব্রেস্টে কোনো লাম্প, আকারগত পরিবর্তন হওয়া, স্তনবৃন্ত থেকে রক্তক্ষরণ, বগলে বা আর্মপিটে হঠাৎ করে একটা সোয়েলিং, এইগুলো যদি আসে তাহলে কিন্তু একবার আমাকে ম্যামোগ্রাফি, যদি আমার বয়স 40-এর ওপর হয় ম্যামোগ্রাফি করা উচিত, ডাক্তারবাবুকে দিয়ে একবার চেক করানো উচিত। একটা জিনিস আমি ডিটেলস বলছি না, ইউটিউবে অ্যাভেলেবেল আছে, আপনারা দেখে নেবেন, আমাদের হসপিটালের তরফ থেকেও দেওয়া আছে, আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল থেকেও দেওয়া আছে। সেটা হচ্ছে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন। সমস্ত মহিলার 40 বছরের পর থেকে কিন্তু নিজে পরীক্ষা নিজেকে করে নেওয়া উচিত। তার ডিটেল সমস্ত কিছু ভিডিও সহ দেয়া আছে। মাসের একটা নির্দিষ্ট ডেট ফাইনাল করতে হবে। যাদের ঋতুবন্ধ হয়ে গেছে তাদের যে কোনো একটা ডেট ফাইনাল করে রাখলেই হবে। যাদের পিরিয়ডস চলছে তাদের ক্ষেত্রে পিরিয়ডসের 5 থেকে 10 নম্বর দিনের মধ্যে যে কোনো একটা ফিক্সড ডেট করে সেলফ ব্রেস্ট এক্সামিনেশন রেগুলার করা উচিত। দ্বিতীয় জিনিস হচ্ছে ওভারিয়ান ক্যান্সার, অর্থাৎ ডিম্বাশয়ের ক্যান্সার। এই আরেকটা ক্যান্সার যার কিন্তু কোনো সিমটম ইনিশিয়ালি থাকে না। দুটো মাত্র সিমটম নিয়ে আসে, ওভারঅল ওজন কমে যাবে, অর্থাৎ টোটাল ওজন শরীরের কমতে থাকবে, কিন্তু পেটটা অস্বাভাবিকভাবে বাড়তে থাকবে। অর্থাৎ আমার শরীরের ওজন কমছে কিন্তু পেট ফুলে যাচ্ছে। এর বাইমোডাল ডিস্ট্রিবিউশন হয়, অর্থাৎ বাইমোডাল মানে বাচ্চাদের একটা ওভারিয়ান ক্যান্সার হয় ওই মোটামুটি 8 থেকে 12-15 বছর, আরেকটা আসে হচ্ছে 50 বছরের পর থেকে, দুটো পিক হয়। তো সেই জন্য এই দুটো বয়সেই যদি আনইউজুয়াল ওয়েট লস হয়, আনইউজুয়াল ওয়েট লস বলতে আমরা বুঝি 6 সপ্তাহের মধ্যে আপনার 10%-এর বেশি ওয়েট লস, আপনার যা ওয়েট আছে তার থেকে আনইনটেনশনাল, অর্থাৎ আপনি কোনো ডায়েট করছেন না, প্রচুর জিম করছেন না বা এক্সারসাইজ করছেন না, তা সত্ত্বেও এটাকে বলা হয় আনইনটেনশনাল, অর্থাৎ অনিচ্ছাকৃত ওয়েট ওজন কমে যাওয়া। সেটা যদি হয় এবং তার সাথে পেটটা ফুলে যাচ্ছে, সিম্পল একটা আলট্রাসোনোগ্রাফি আর একটা ব্লাড টেস্ট হয় CA 125 বলে, এই দুটো করলেই কিন্তু আমরা এটা ডিটেক্ট করতে পারি। লাস্ট ক্যান্সার সেটা হচ্ছে সার্ভাইকাল ক্যান্সার বা জরায়ুর মুখের ক্যান্সার। এইটা সাধারণভাবে ব্লিডিং নিয়ে প্রেজেন্ট করে, স্পেশালি যাদের ঋতুবন্ধ হয়ে গেছে তারপরে এক্সেসিভ ব্লিডিং হচ্ছে, ইন্টারমেনস্ট্রুয়াল ব্লিডিং, এই ধরনের যদি সম্ভাবনাগুলো দেখা যায় বা এই ধরনের উপসর্গগুলো দেখা যায় এবং সেটা যদি 6 সপ্তাহের বেশি ধরে থাকে, তাহলে কিন্তু অবশ্যই আমাদের একবার ডাক্তারবাবুর কাছে যাওয়া উচিত। তাহলে এই যে মাথা থেকে পা অবধি কয়েকটা সিমটম আপনাদের বললাম, এই সিমটমগুলো সম্বন্ধে হয়তো আমরা সকলেই জানি। এই সিমটমগুলো আছে মানেই যে ক্যান্সার আছে আমি একবারও বলছি না, কিন্তু এগুলোর আড়ালে ক্যান্সার লুকিয়ে থাকতে পারে। আপনার হাতে 6 সপ্তাহ টাইম আছে, যদি কোনো সিমটম আপনার শরীরে পারসিস্ট করে 6 উইকস অর্থাৎ 6 সপ্তাহ অবধি আপনি তাকে হয়তো নিজের দায়িত্বে রেখে ওষুধপত্র খেয়ে চেক আপ করে করতে পারেন, কিন্তু 6 সপ্তাহ থেকে একদিনও বেশি থাকলে অবশ্যই একজন ডাক্তারবাবুকে গিয়ে চেক আপ করাবেন। তাহলে আমি যদি পুরো জিনিসটা রিক্যাপিচুলেট করি বা সামারাইজ করি, তাহলে হচ্ছে তিনটে জিনিস করে আমরা ক্যান্সারকে আটকানোর চেষ্টা করব। 1 নম্বর হচ্ছে স্মোকিং এবং অ্যালকোহল অ্যাভয়েড করা, 2 নম্বর পার ডে 10 মিনিট করে vigorous exercise in any form, football খেলা, দৌড়ানো, সাইকেল চালানো, নাচা, সাঁতার কাটা, এনিথিং, সিঁড়ি দিয়ে বারবার করে ওঠানামা করা।
ইন এনি ফর্ম, যাতে আমার শরীর ঘামবে, সেটা প্রতিদিন 10 মিনিট করে আমরা করতে পারি। তৃতীয় জিনিস হচ্ছে বাচ্চা মেয়েদের ক্ষেত্রে ভ্যাকসিনেশন যেখানে যেখানে সম্ভব দিয়ে দেওয়া। যাদের ক্ষেত্রে বডি ফ্লুইড কন্ট্যাক্টের সম্ভাবনা থাকে তাদের হেপাটাইটিস বি ভ্যাকসিন নেওয়া। এছাড়া যেখানে যেখানে সম্ভব স্ক্রিনিং ফেসিলিটিস অ্যাভেল করা, যেমন মহিলাদের ক্ষেত্রে 40 বছরের পর থেকে ম্যামোগ্রাফি করানো বছরে একবার করে, 54 বছরের পর থেকে 2 বছরে একবার করে ম্যামোগ্রাফি করা, সার্ভাইকাল ক্যান্সারের জন্য একটা প্যাপসমিয়ার টেস্ট করা, পুরুষদের ক্ষেত্রে একটা আলট্রাসোনোগ্রাফি অ্যাবডোমেন এবং তার সাথে পিএসএ টেস্ট করা। এর পরবর্তীতে আমাদের যে কোনো সিমটম নিয়ে সবসময় অবগত থাকা, মাথা থেকে পা অবধি সিমটমগুলো বললাম, সেই সিমটমগুলো আপনার শরীরে যদি থাকে একবার ক্রস চেক করানো যে হ্যাঁ, এর আড়ালে ক্যান্সার লুকিয়ে নেই। এই কয়েকটা জিনিস যদি আমরা করি তাহলে কিন্তু ক্যান্সারের যে ভয়াবহ অবস্থা হতে যাচ্ছে তার থেকে আমরা সত্যিই দূরে থাকতে পারবো। এবং WHO যে প্রেডিকশন করেছিল 2040-এ প্রত্যেকের ফ্যামিলিতে ক্যান্সার থাকবে, সেটা কিন্তু 2025-এই সত্যি। আজকে আপনারা তাকিয়ে দেখবেন হয় আমার নিয়ার রিলেটিভ বা ডিস্ট্যান্ট রিলেটিভ কারো না কারো ক্যান্সার আছে। কাজেই যে ভয়াবহতার সাথে ক্যান্সার এগোচ্ছে তাকে যদি আমরা প্রাথমিক পর্যায়ে না রুখে দিই, সবাই মিলে যদি সচেতন না হই, তাহলে কিন্তু এটা আরো বীভৎস অবস্থায় পৌঁছে যাবে।